পুরীতে গিয়ে আমরা কোথায় কোথায় সাইট সিনে গিয়েছিলাম, কোথায় কোথায় লোকাল সাইট সিনে গিয়েছিলাম, সমস্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে। তোমরা যদি দেখতে চাও আমার ডেসক্রিপশান বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পুরীর বিচ মার্কেট, যেই মার্কেটে কিন্তু সমস্ত রকম জিনিসের দাম সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরবো আজকে। তো চলো তাহলে দেখতে থাকো। Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ব্লগের সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আর টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো কী নিয়ে আজকে ভিডিওটা করতে চলেছি। তো চলো, বিকাল হয়ে গেছে আর সন্ধ্যার দিক থেকে কিন্তু এখনই মানে এই দোকানগুলো আর কি খোলা শুরু করবে। বিচ মার্কেটের যে মার্কেটটা আর কি, এগুলো সন্ধ্যাবেলাতেই খোলে, মানে এই বিকাল থেকে আর কি খোলা শুরু হয়। তো চলো তাহলে আজকে শুরু করব এই বিচ মার্কেটে কি কি পাওয়া যাচ্ছে, কোনগুলো কীরকম দাম, সমস্ত কিছু তোমাদের সামনে আজকে তুলে ধরবো। সবার প্রথমে যেটা তুলে ধরবো সেটা হচ্ছে পুরীতে এসে পুরীর সবথেকে ঐতিহ্যপূর্ণ যে জিনিসগুলো, এই যে মানে আমরা এই জিনিসগুলোর কিন্তু আগে আমাদের চোখে পড়ে, থালা বাটি গ্লাস সমস্ত কিছু, এগুলো কিন্তু পুরীর স্মৃতি। তো তাই জন্য কিন্তু এগুলো দিয়েই তোমাদের সঙ্গে শুরু করছি।
হালকা, খুব হালকা বাটিগুলো।
পুরীতে আসলে এই বাসন কোসন নিয়ে যায় না বাড়িতে, এমন লোক কিন্তু কমই আছে। আর এই পুরীর স্মৃতিগুলো কিন্তু অনেক কম দামে এখানে পাওয়া যায়, যেমন 50 থেকে শুরু হয়, 50, 60, 70, 80, 90। তো চলো তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
180।
180।
হ্যাঁ, আর এইগুলো
ওটা 90 টাকা।
90। আর এটা
ওটা 60 টাকা।
জোড়া আছে।
হালকা হালকা।
হ্যাঁ, হালকা।
একই দাম এগুলো।
এটা বড় 70।
এটা 70।
এটা তো একটু ছোট এটার থেকে। এটা কত?
এটা 60 টাকা।
এটাও 60, এটাও 60। কেন?
ডিজাইনটা আলাদা, এটা
কত করে ফুলের সাজিগুলো?
130 টাকা।
দুটোই মানে গোল্ডেন ইয়ে দুটোই 130। আর এই থালাগুলো?
তাহলে 90 টাকা।
এটা কোনো টেকিং নেই।
হ্যাঁ,
হালকা হয়ে গেছে আগের দিন।
90 টাকা, 70 টাকা, 60 টাকা।
এগুলো 60, এগুলো 70, এগুলো 90।
এই বাটি খুবই ভারী। গঙ্গা পুজোর
খুব হালকা হয় কেন এগুলো?
এটা হালকা রয়ে, ভারী চাইলে ভারী আছে আলাদা দাম।
ও, ওগুলো ভারীগুলো কীরকম দাম ওগুলো?
এটা 130 টাকা করে।
130। হ্যাঁ, এটা একটু ভারী আছে।
130।
130। আর এগুলো 90। এগুলো বড় কিন্তু হালকা। এইগুলো কি গো?
ও কোন কে কাপ?
না না, কাপ না, গ্লাসের মতো ছোট ছোট।
আর একটা জিনিস পুরীতে আসলে সবাই নিয়ে যায় খুব, যেটা হলো গিয়ে প্রদীপের সলতে।
দেখা যাচ্ছে না। সলতের দোকানে কি করবো? ওই দোকানগুলোতে হাঁড়ি কড়াইগুলো জিজ্ঞেস করছিলাম, তখন বলছিল দেখি দেখো দেখো কাছ থেকে দেখো।
কি বলছো?
সলতে কত করে?
5 টাকা বান্ডিল।
5 টাকা বান্ডিল, মানে এক বান্ডিল 5 টাকা। আর
ও
50 টাকা।
20 টাকা।
তাই?
এখানে কি যে কটা আছে সব 20? এগুলো সব?
সব নেই, দুটো এগুলো দেখালে ওটা ওই মালাটা।
এটা আর এগুলো?
ওইগুলো 20 টাকা,
এগুলো 20,
ওটা 15।
এগুলো 15। পজ করে করে করবি। এগুলো কত করে গো? 30। আর এই বড়গুলো 50।
হুম।
সাজানোর জন্য, তাই না বলো?
এখানে কিন্তু খুব সুন্দর শঙ্খের আর কি পেনদানি ছিল, যেগুলোর দাম ছিল 50 টাকা করে। আর ছোট ছোট শঙ্কর যেগুলো করা ছিল সেগুলো হচ্ছে 30 টাকা করে।
আমার মারও ছিল।
এদিকে ধরো তুমি।
এগুলো জোড়া মনে হয়, জোড়া জোড়া না এটা?
তা নিয়ে নাও একটা লক্ষ্মী আসনে রাখার জন্য।
এইগুলি 20 টাকা।
20 টাকা। ও আচ্ছা, ওই ছোটগুলো 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, জল তো নাই। এটা কত?
আর এই কড়িগুলো কত গো? ডজন 20 টাকা। ফোনে ফোনে দেখছিলাম 20টা এরকম কত কিছু দেখছিলাম, এরকম 20টা কত টাকা যেন দেখছিলাম।
জল শঙ্কর মূল্য জল শঙ্কর।
হ্যাঁ না না, ভিডিওতে দেখেছিলাম 20টা কত টাকা, এখনো দাম বেড়ে গেছে।
এই কড়িগুলি আসল, এই কড়িগুলি আসল।
না না, এগুলো আসল, কিন্তু হারমালা বানায় সাদাগুলো দিয়েই বানায়।
হ্যাঁ হ্যাঁ
20 টাকা করে।
20 টাকা কাটা
হ্যাঁ, জলশঙ্খ নিচে আছে। জলশঙ্খ কত করে?
30 টাকা।
এখানে সরস্বতী মার্কেটে
অন করলে
আর এই জগন্নাথের রিংগুলো?
এটা 20 টাকা, এটা 10 টাকা।
এগুলো 10 টাকা, আর এগুলো 20 টাকা।
10 টাকা দেবে।
আর এগুলো?
10 টাকা বাবু
10 টাকা।
আর এগুলো বড়গুলো?
20 টাকা। 10 টাকা খুচরো নিয়ে
হাতে পরবো নাকি?
এ করবি? হ্যাঁ করবি, হাতে পরে দু হাতে পরে ম্যাচ
করবি একটা নে,
না না, বউয়ের জন্য মনে হয় নেবে।
করবি।
গলায় পড়বো, গলায়
বোর জন্য নিবি কি তুই?
নিবি বলছি না এটা? কোনটা নিবি
হ্যাঁ, তোদের এইগুলো নাও, ছেলেদের এগুলো।
তুই কি নিবি? হাতের জন্য নে এটা, লালটা নিস না।
কোনটা নিবি? আমি দেই তোরে দিই। কোনটা নিবি?
হ্যাঁ, নিচে কালার
এটা নে, নে না, বলিস না।
না, আমি নেবো না, এটা ভালো লাগে না।
তো কালোটা দেখ, এই এই এগুলো দেখ, কালোগুলো ভালো লাগবে।
হ্যাঁ এটা ভালো।
হ্যাঁ, তুমিও একটা দেখো না, এগুলো ভালো লাগে পরলে ছেলেরা।
চার্জিং আর ব্যাটারি ভালো। চার্জিং
দেখতেই ভালো লাগে, ও ভালো লাগে না পড়তে। আমার এই যে হাতে
এই যে এই যে
এই সিঁদুর কৌটোগুলো কত করে গো?
ଆଜ୍ଞା 285।
এই সিঁদুর কৌটোগুলো কত করে দাদা?
নে না,
20 টাকা।
না দেখলেই নিতে হবে এমন কোনো কথা?
লজ্জা পাইস
এখন ইয়েতে বলবে এখন সময়।
ভাই, সিঁদুর কৌটোগুলো 20 টাকা করে।
এগুলো কিভাবে
কারোর জন্য নেবে? আর এই জগন্নাথের এগুলো
30 ଟଙ୍କା।
30 টাকা। এগুলো সব 30 টাকা, এগুলো সব 30।
50 ଟଙ୍କା।
বাবু নে, বাবু নে একটা।
ও আমি না, আমি তো পড়ি না হাতে।
বউ পড়াই।
এই দেখো এগুলো।
এই দেখ
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব পাথরে আছে গো, ডাইঙ্কিড়ি।
পাথরের।
কিরকিরি।
এগুলো পাথরের, ছোটগুলো পাথরের।
সবই পাথর।
আর এইগুলো কত করে? এগুলো
50।
50।
50 বড় বড় 100।
আর এই বড়গুলো 100। আর এই জগন্নাথটা দোলনায় 50।
50 টাকা।
বাহ সুন্দর তো
এইগুলি
জগন্নাথ।
এগুলো 50।
ছোটগুলো 30।
এগুলো না পরে পরে গেলে
পাথরের উপর ঘরে সাজানো
পাথর
ব্যাকপুশ গাড়ি গো।
সুন্দর লাগে।
জগন্নাথ।
90 টাকা দিও, 90 টাকা দিও।
তার রাখো,
আমি দিই না।
তার 10 টাকা আছে আমার কাছে।
10 টাকায় দিতে পারবে।
এগুলো 50, এগুলো 100।
ওই দেখো
ওটা মেটালে মূর্তিটা মেটালে আছে।
এটা 150।
মূর্তি কি এক মেটালের?
150।
ভালো লাগে না। আর
এই জগন্নাথের ফটোগুলো কত করে?
150।
150।
ও পিছনে উপরেটা
আর ওই ওপরে বড়টা?
এটা কই?
এটা তো
তার উপরেরটা
এদিকে আসো, এদিকে আসো।
এটা এটা 200।
না, তার উপরেরটা। এ বাবা, এটা 200 হয়ে গেল।
জিনিস দেখো, রসগোল্লা দেখো, ভালো
এই পিছনটা, পিছনটা। ওইগুলো দেখে এগুলো ইসে হয়ে যায়।
প্লাইবোর্ড, প্লাইবোর্ড
নাই বল, ওর ড্যাম পড়ে জানো তো?
কিছু হবে না, আপনি যতবার পুরী আসবে শ্মশানের নিচে আমার দোকান।
আর ওই যে মন্দিরে যেটা দেওয়া রয়েছে ওইটা কত?
180।
180। দেখো কোনটা নেবে। দাদা বলছে একটা
180।
এই একটা এটা 200 টাকা, ওটা 180 টাকা।
লাগাবে, এইটা ভালো লাগছে আর ওইটা 180। ওই যে মন্দির টন্দির দেওয়া,
এটা কত বলছি?
এটা 200, ওটা 180।
হ্যালো, হ্যাঁ বল।
আমার তো এটা ভালো লাগছে দেখে প্রথমে।
হ্যাঁ এটা একটু বড় আর ওটা একটু
না চওড়া ফ্রেম, আর এটা একটুখানি দেখো তোমার কালারটা অন্যরকম।
এটা নাও, এটা নাও। কি গো?
গ্লেজ গ্লেজ সব হয়েছে
না, ওইটাই ভালো লাগছে গো।
হ্যাঁ, এটা বেঁকে যাবে না তো প্রাইস?
এটা দূর থেকে ভালো লাগছে। এটা এটা দামটা একটু ঠিক করে বলো।
ভালো লাগে না এটা? নিয়ে নি দাদা।
হবে না।
দেখো 150 করো, 150 করো।
নাই।
তাহলে কি বলবো,
আপনি যেহেতু অত সময় দাঁড়িয়ে ধাইকিড়ি করলে, তাই জন্য আপনাকে সজা দাম বলা হচ্ছে। এই দেখেন, এই সাইজটা 200 টাকা বিক্রি হয়।
ওনার কথাবার্তাই ইসে নেই।
এই ফ্রেমটাকে দেখো, তুমি বাড়ির জন্য নেবে বলে তুমি এইটা পছন্দ করলে, আমি তোমাকে 200 বললো না? না, এইগুলো 150।
তুমি 200 বলেছো, আমি তো বলিনি যে বলিনি যে তুমি।
আপনি নিজে দেখুন, এই 150 টাকা ফ্রেমে দেখো, 200 টাকা ফ্রেম দেখো, কোনটা দেখো তো, পুরো জীবন্ত ঠাকুর, নাগার্জুন বেশ, 27 বছরে একবার পরে এই বেশটা বুঝলে, সাজানোটা সাজটা 90 দিয়ে বৌদিকে 10 টাকা পুচকা খুঁয়ে দিবে।
না বলো তুমি করে দাও, করে দাও।
না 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 না, 90 করলে তো হবে না, দুটো বৌদি আছে তো, দুটো
হ্যাঁ দুটো বৌদি আছে,
আচ্ছা না না, খাওয়া হবে নাকি?
বৌদি আছে।
ঠিক আছে, একটা দুটো বৌদি আছে তো।
ଆଉ
বলছে বৌদিগুলো পাগল করেছে, দাদাগুলো এবার পাগল করবে।
বৌদিরা চাপ দেয় বলি তো আমাদের অসুবিধা।
টাঙ্গা বাজু নয়
হ্যাঁ
তো এই দোকানটা থেকে কিন্তু আমরা অনেক কিছু নিয়েছিলাম।
টঙ্কা ধাইগিরি। আচ্ছা দাদা, ধাইগিরি গিয়ে মানে অ্যাকচুয়ালি কি ধীরে ধীরে নাকি
30 ଟଙ୍କା।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি?
তাতে তাতে তাতে
তাড়াতাড়ি, তাই তো?
এ নতুন বৌদিগুলো পাগল করে তো, তাই জন্য বলে এটা 10
আর এগুলো
কালকে মন্দিরে গিয়ে বলতে হবে তো।
ଟଙ୍କା।
10 টাকা। কোনটা 10 টাকা? দেখি দেখি একটু ফটোটা।
দেখ আর কি মতন বলে কি মতন বলে যে বৌদি ধাইকিড়ি।
ও আচ্ছা, তার মানে এইটা 10 টাকা।
কেজি তুমি 130 করো।
কত ওটা? 180।
তারপর চলে এসেছিলাম হাঁড়ি কুড়ির দোকানে আবার। তো আমরা এখান থেকে কিন্তু দুটো হাঁড়ি নিয়েছিলাম, আর অনেকগুলো বাটি ফাটিও নিয়েছি নানান রকমের। তো চলো দেখতে থাকো।
না
দেখে না, দেখে না বাটিগুলো আগে।
কত করে, কত করে পড়লো?
ওই
চারটে কত পড়বে তাহলে? আমি
তো এই বড় বাটিগুলো বলছিল 90 টাকা করে। তো আমরা 3-4টে একসঙ্গে নিয়েছিলাম, তো একটু কমিয়েছিল, 10-15 টাকা করে কমিয়েছে, বাট ওরা কমাতেই চায় না, মানে যা দাম ফিক্সড ওইটাই। কিন্তু যাই হোক অনেক বার্গেনিং করে আর কি অনেক কটা নেওয়া হয়েছে দেখে একটু কমিয়েছিল।
যে হাঁড়ি কুড়ি ধরো,
এ পুরঞ্জয় ফোন করছে।
চলো দেখি। কত করে শঙ্খগুলো? হ্যাঁ বাবা। আর ছোট ছোট ছোটগুলো 450, 350। হুম, নেবা জগন্নাথের?
আর ভালো নেই।
কত ভালো ব্যাগগুলো তো সুন্দর। হ্যাঁ সব তো ভালো, কাঁধে ছিঁড়বে না, কাঁধ দড়ি দিয়ে। 130 টাকা, 150, 120, 170। বাবা, এগুলো 170। আছে ধূপদানি, তাও দেখছি সুন্দর লাগছে। 20 টাকা।
কত করে এগুলো? হ্যাঁ, 10 টাকা।
কাকু শঙ্খের আংটিগুলো কত করে? 20 টাকা।
বলছিল।
35 টাকা।
গাইস দেখো এখানে শাখা রয়েছে, শাখাগুলো কিন্তু 180, 200, 250, আবার 100 টাকারও রয়েছে, 100, 150 এরকম টাকারও রয়েছে। তো একটু ভালোর মধ্যে নিতে গেলে 250, 300 এরকম।
সুন্দর বাজছে এটা, বাজছে ভালো, সুন্দর। এটা সুন্দর লাগছিল, তাই না বলো? মেরুনের মধ্যে ভালো, কিন্তু আমার হাতে সাইজে আসবে না।
এখানে চুড়িগুলো ছিল, এগুলোর দাম ছিল 100 টাকা করে।
তারপর বিচ মার্কেট থেকে আমরা উঠে চলে এসেছি মানে বড় দোকানগুলোতে। তো জামা কাপড়ের দোকানগুলোতে দেখো এখানে ছোটদের জন্য কিন্তু শর্ট কুর্তি ছিল, যেগুলো 120, 150, ছোট বাচ্চাদের জন্য ছিল 100 টাকা, 120 টাকা, 140 টাকা, 160 টাকা, এরকম সবই লেখা রয়েছে। আর এখানে লেখা থাকে সেল, কিন্তু এগুলো সেল কিছুই না, কেননা এখান থেকে কোনো কিছুই মানে ওরা লিখে রাখে একটা, সেটা মানে সেটা থেকে আর দাম কমায় না, বলে যে ওই দামই দাম, ওই কারণে আর কি কিন্তু লিখে রাখে এখানে। আর দেখো এখানে নানা রকমের কুর্তি দেখাচ্ছিল, তো সবই আর কি এই যে কুর্তিগুলো দেখছো এগুলো হচ্ছে 250 টাকা করে ছিল।
ওগুলো কি কলার দেওয়া ছিল ওইখানে? ওগুলো কি কলার দেওয়া ছিল?
পুরীতে আসলে কিন্তু অনেকেই লুঙ্গি কেনে, তো দেখো এখানে কিন্তু লুঙ্গি দেখা হচ্ছিল, যেগুলোর প্রাইস ছিল 150 টাকা। তো দেখো এখানে কিন্তু নানান ধরনের বেডশিট ছিল, আর বেডশিটগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল, আমরাও নিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আগে লুঙ্গিটা কেনা হোক, তারপর তোমাদেরকে বেডশিটটা দেখাবো। এখানে কিন্তু প্রচুর কালেকশান ছিল বেডশিটের। আমরা কিন্তু বড় বড় দোকান থেকে জামা কাপড়ের মার্কেটিংগুলো করেছিলাম, মানে জামা কাপড়ের মার্কেটিংগুলো আর বিচ মার্কেট থেকে করিনি, কেননা রং কীরকম উঠবে না উঠবে সেরকমই একটা ব্যাপার থাকে, তাই সেই কারণে আর কি। তো দেখো এখানে কিন্তু লুঙ্গি দেখছিলাম, তো সেটা নেওয়া হওয়ার পর কিন্তু আমরা বেডশিট দেখব। এখানে কিন্তু পুরী স্পেশাল মানে কটকি শাড়ি, তারপরে নানা রকম নাম আছে, আমি ঠিক জানি না ওগুলো। তো দেখো এখানে কিন্তু শাড়িগুলো রয়েছে, শাড়িগুলোর প্রাইসও লেখা রয়েছে 2880, সেটাকে ডিসকাউন্ট করে 1880, তারপরে 1980 থেকে 1380, এগুলো সবই কিন্তু লেখা রয়েছে। তো দেখো মার্কেটের ভিতরে কিন্তু একটা মন্দির ছিল জগন্নাথ দেবের, তো সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চলো এবার ভিতরে গিয়ে কিন্তু তোমাদেরকে দেখাই। বাচ্চাদের জন্য কিন্তু গেঞ্জি ছিল, মানে যে টি শার্টগুলো সবাই পরে, তো টি শার্টগুলো কিন্তু ছিল। দেখো এখানে দাম লেখাই রয়েছে কোনটা কীরকম দাম। এখানে অনেক মানে বয়স্কদের জন্য ফতুয়া ছিল, ফতুয়াগুলোর দাম হচ্ছিল 200 টাকা, 250 টাকা, এগুলো ছিল 200 টাকা করে। আর আরও ছিল যেগুলো একটু কোয়ালিটি ভালো, সেটা হচ্ছে 250 টাকা। তো দেখো দেখা হচ্ছে সব রকমই।
এই ফতুয়াগুলো কত বলছে? লং আছে তো? হ্যাঁ একটু লং আছে, এটা ভালোও লাগছে চেকটা।
এই ফতুয়াগুলো কিন্তু একটু কোয়ালিটিটা ভালো ছিল, একটু লং ছিল, যে কারণে এগুলো ছিল 250 টাকা করে। এবার আমরা চলে এসেছি নাইটির কালেকশান দেখার জন্য। দেখতেই পাচ্ছ এই দেখো এখানে কিন্তু কটকি ছাপা নাইটিগুলো দেখছিলাম। তো এগুলোর প্রাইস ছিল 250, মানে 250 টাকা করে। যদিও আমাদের ওখানকার থেকে কিন্তু এখানে নাইটিগুলো একটুখানি কস্টলি লাগছে, একটু বেশি দাম মনে হচ্ছে, কিন্তু যেহেতু কটকি ছাপা আর দেখতেও বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না।
যাই হোক, সে কারণে কিন্তু আমরা মানে নিয়েছিলাম, বেশ কয়েকটা নাইটি নেওয়া হয়েছে। তো চলো তোমাদেরকে সবটাই শেয়ার করবো। এগুলো সবই ছিল 250 টাকা করে। আর এখানে কিন্তু দাম কমাতে চায় না, মানে 10-20 টাকা কমাতে বললেও কিন্তু মানে কমাতে চায় না, যে কারণে আর কি একটু প্রবলেম, মানে যা দাম ফিক্সড সেটাই, আর সেল হিসাবে লিখে রেখে দেয়, সেই কারণে আর কি আর বলে কি ওটার থেকে আর কোনো কমবে না, সেল লিখে রেখে দেয় আর কি, কিন্তু সেল কিছুই না। যাই হোক, তারপরে এখানে আমরা অনেক কিছুই নিয়েছিলাম এই দোকান থেকে, মানে আগেও নেওয়া হয়েছে আবার পরেও এসে নিয়েছি, সে কারণে আমাদের চকলেট দিল। হ্যাঁ, যাই হোক, তারপরে কিন্তু আমরা এখন বেডশিটও একটু দেখছিলাম। তো বেডশিট আর এখান থেকে নেওয়া হয়নি, অন্য জায়গা থেকে নিয়েছি। সব জায়গা থেকেই তোমাদের দেখাবো। আর সব জায়গায় প্রায় একই রকমের সব ছাপাগুলো, প্রিন্টগুলো ছিল।
ভালো লাগবে না পাতার মধ্যে
এই যে এই চক্রটা তো ভালো লাগছে, সবুজ কালারের।
হ্যাঁ হ্যাঁ, সেটা না।
দেখো মা,
চকটা কিন্তু ডিপের মধ্যে হবে।
এইটা একটা।
এটা ভালো, এটা এই কালারটা ভালো, এই গ্রিনটাও ভালো। হ্যাঁ,
এটা ভালো কালার, এটাই ভালো। তোমার যেটা পছন্দ তুমি না।
আর এই জিনিসগুলো ভালো লাগে না এগুলো?
আচ্ছা, চক্রটা বেশি সুন্দর লাগছে।
এই চক্রটা নিয়ে নাও, এটা নাও, লাল।
কি ভালো লাগছে না?
তোমার ভালো লাগবে, তুমি না না, ভালো লাগে না।
হাতি ফাতি দিয়ে দেওয়া,
এই ফুল, এই ইকত ডিজাইন এগুলো আছে দেখো।
সাদা নেই, এগুলো সাদা নেই।
তো তোমরা যদি কেউ শাড়ি নিতে চাও, এই যে ওড়িশা হ্যান্ডলুম বলে রয়েছে, এইখান থেকেও নিতে পারো। এখানেও কিন্তু বেশ ভালো ভালো কালেকশান ছিল। তো আমরা যেহেতু শাড়ি নিইনি তাই আর বাইরে থেকেই তোমাদেরকে দেখালাম। তো পরে আর একটা দোকানে এসেছি, দেখো এখানে কিন্তু লং স্কার্ট ছিল। লং স্কার্টগুলো আমাদের ওখানে যেরকম পাওয়া যায় সেরকমও ছিল, এমনকি এই যে এখানকার প্রিন্টেড আর কি স্কার্টগুলোও ছিল, যেগুলোর প্রাইস ছিল হচ্ছে 250 টাকা করে। তো দেখো এখান থেকে কিন্তু স্কার্টও নিয়ে নিয়েছিলাম। আর তারপর হচ্ছে গিয়ে দেখো এদিকে চলে এসেছি বিচ মার্কেটের দোকানগুলোতে। এই যে দেখো কি সুন্দর জগন্নাথ দেব দোলনায় দুলছে। তো এগুলো তো তোমাদের আগের দিনও আগের ইয়েতেও দেখালাম। আর তারপরে মানে হাঁড়ির কাছে চলে আসলাম হাঁড়ি নেওয়ার জন্য। একটা হাঁড়ি আগে নিয়েছিলাম, পরেও আবার এসে আর একটাও হাঁড়ি নিয়ে গেছি। দাম ছিল হচ্ছে 150 টাকা, 180 টাকা, 190 টাকা এরকম। তোমাদের আর কি ঢাকনাটা আলাদা কিনতে হবে 30-40 টাকা দিয়ে, মানে ঢাকনা সমেত নিয়েই আর কি 180-90 এরকম বলছিল। তারপর এখানে কিন্তু বাচ্চাদের কি সুন্দর সুন্দর কিউট ড্রেস ছিল, দেখো পুরো ওয়ান পিসের মতো। এই ড্রেসগুলোর দাম ছিল 150 টাকা করে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেক কালার রয়েছে, ভ্যারাইটিস। তো তোমরা এরকম এগুলো বাচ্চাদের জন্য নিয়ে যেতে পারো বা গিফট পারপাসেও কিন্তু দিতে পারো। তারপর বড়দের জন্য কিন্তু সেম ওই প্রিন্টেড জগন্নাথ দেবের প্রিন্টেড টি শার্টগুলো ছিল, যেগুলো আমি ছোটদের জন্য দেখিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ বড়দেরও কিন্তু এগুলো ছিল।
এগুলোর দামও ছিল 150 টাকা, 180 টাকা, মানে সাইজ যতটা বাড়বে তত আর কি দামটা হবে, যে কারণে। তারপর চলে আসলাম কিন্তু আবার বেডশিট দেখার জন্য, তোমাদের দেখানোর জন্য। আগে কিন্তু আমরা দুটো বেডশিট নিয়েছি, তারপর আবার দেখতে গেছিলাম বেডশিট, তো তারপরেও কিন্তু আরও দুটো নেওয়া হয়েছিল। আর এই বেডশিটগুলো কুইন সাইজের বেডশিট ছিল, পিলো কভার বাদ দিয়ে শুধু সিঙ্গেল বেডশিট, মানে বড় খাটের মাপের আর কি, মানে 6-7 খাটের মাপের। এই বেডশিটগুলোর দাম ছিল 250 টাকা করে, আর 250 টাকা ছিল, 280 টাকা ছিল। আর কিং সাইজের যে বেডশিটগুলো হয়, মানে পিলো কভার দিয়ে সব কিছু দিয়ে, সেগুলোর দাম একটু বেশি, 450, 500 ওরকম। তারপর চলে এসেছিলাম নাইটি দেখানোর জন্য। দেখো এখানে নাইটি ছিল নানা রকমের প্রিন্টেড, আর হোয়াইটের মধ্যে একটু দেখতে চেয়েছিলাম, বাট আমি হোয়াইটের মধ্যেই নিতাম, কিন্তু হোয়াইটটা একটুখানি আমার প্রবলেমের জন্য আমি নিইনি, মানে একটু ছোট ছিল সাইজে এগুলো, যে কারণে মানে লংটা একটু ছোট ছিল। যাই হোক, তো তারপরে এখানে সব যে নাইটিগুলো দেখছো সবই কিন্তু ছিল 250 টাকা করে।
জিনিস হতো
এটা গ্রিনের ওপর, এটা
গ্রিনের ওপর আসছে,
এটা খুলেছি, এটাও দেখো।
ব্লুটাও ভালো লাগছে দেখতে কিন্তু।
এই ব্লুটা বেশি ফুটছে দেখো এবার।
ব্লুটাই বেশি ভালো লাগছে।
দেখো এবার, ঠিক আছে?
নানান রকমের কালারটা রয়েছে, ওটা ভালো লাগছে, মাল্টি কালার।
মাল্টির মতন দেখা যায়, ওটাও সুন্দর লাগে।
হ্যাঁ
মাল্টির উপরে এটা
এটা ওটা মাল্টি কালারের ওপর, আর এটা হচ্ছে সিঙ্গেল কালার।
হ্যাঁ, ওগুলো পিলো কভার আলাদা কিনতে পাওয়া যায় না?
পিলো কভার হলো 440 টাকা পড়বে।
ও না, মানে এইরকম ইয়ের আলাদা কিনতে পাওয়া যাবে না? না হ্যাঁ।
না, আলাদা পিলো কভার পাওয়া যাবে না।
তো যাই হোক, আজকে পুরীর বিচ মার্কেটের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।